সবকিছু ঠিক থাকলে চলতি বছরই আনুষ্ঠানিকভাবে পথ চলা শুরু করবে তেলিয়ামুড়া বহু কাঙ্ক্ষিত সাব ডিভিশন কোর্ট। এই বিষয়টিকে কেন্দ্র করে বৃহস্পতিবার ত্রিপুরা উচ্চ আদালতের বিচারপতি বিশ্বজিৎ পালিকের নেতৃত্বে একটি প্রশাসনিক দল তেলিয়ামুড়া নির্মীয়মান সাব ডিভিশন কোর্ট পরিদর্শনে যান। সাথে উপস্থিত ছিলেন খোয়াইয়ের ডিস্ট্রিক্ট কোর্টের বিচারপতি ভেদ প্রতিম দেববর্মা এবং তেলিয়ামুড়া মহকুমা শাসক পরিমল মজুমদার। এদিন এই প্রতিনিধি দলটি নির্মীয়মান কোর্ট কমপ্লেক্সটি ঘুরে দেখেন। পরিদর্শন শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উচ্চ আদালতের বিচারপতি বিশ্বজিৎ পালিক জানান, পরিদর্শনের পর এই বিষয়ে উচ্চ আদালতের মুখ্য বিচারপতির নিকট রিপোর্ট জমা করবেন তিনি। ওনার নির্দেশ অনুসারে এই সাব ডিভিশন কোর্টে আনুষ্ঠানিকভাবে কাজ শুরু হবে। তবে বর্তমানে যতটুকু কাজ সম্পূর্ণ হয়েছে, তার পরিপ্রেক্ষিতে চলতি বছরের শেষের দিকে তেলিয়ামুড়া সাব ডিভিশন কোর্ট পথ চলা শুরু করবে বলে আশাবাদী তিনি।
কবে নাগাদ তো এখন ইনস্ট্যান্টলি কিছু বলা মুশকিল, একটু সময়ও তো লাগবে। এটা তো হাইকোর্টে কথাবার্তা বলে তারপরে সিদ্ধান্ত নিতে হবে আর কি, কারণ এখানে কোর্ট চালু হতে গেলে তো অফিসারও লাগবে। তো এটা হাইকোর্টে আমি জানাবো, চিফ জাস্টিস সাহেবের সাথে কথা বলতে হবে, ওনার ডিসিশন অনুযায়ী পরবর্তী সময় ইয়ে হবে। তো যেহেতু মোটামুটি অলমোস্ট কাজ কমপ্লিট হয়ে গেছে, কিছু কাজ বাকি, তো আমার মনে হয় না খুব একটা বেশি সময় লাগবে। ওদের বাউন্ডারি ওয়ালটা হয়ে গেলে এমনিতে তো আমাদের এটা মানে রেডি ফর ইউজ, এটা যে কোনো সময় কোর্ট শুরু করা যেতে পারে। এখন আমরা কথাবার্তা বলবো, তারপরে আমার মনে হয় খুব একটা দেরি হবে না। এক্স্যাক্টলি ডেট দেওয়াটা তো এই মোমেন্টে একটু ডিফিকাল্ট,
মানে এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে কি হইব না?
আশা রাখা যায় করাই তো যেতে পারে।
এই কোর্টটি চালু হলে গোটা মহকুমাবাসীর অনেকটাই সুবিধে হবে বলে সকলের আশা। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।